সন্ধ্যার প্রধান সংবাদ। বনলতা এক্সপ্রেসে ভয়াবহ নাশকতার ছক বানচাল। ঢাকা বিমানবন্দর স্টেশন থেকে বিপুল অস্ত্র ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। আজ রাজধানীতে একটি বড় ধরনের নাশকতার ছক নস্যাৎ করে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। দীর্ঘ গোয়েন্দা নজরদারির ভিত্তিতে চাঁপাইনবাবগঞ্জ থেকে আসা বনলতা এক্সপ্রেস ট্রেনে অভিযান চালিয়ে ভয়াবহ সব মারণাস্ত্র ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনকে কেন্দ্র করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যেই এই বিপুল পরিমাণ সরঞ্জাম ঢাকায় আনা হচ্ছিল।
এটি ছিল একটি সুনির্দিষ্ট এবং ঝটিকা অভিযান। আজ দুপুরে ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের একটি বিশেষ দল দীর্ঘদিনের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে সতর্ক অবস্থান গ্রহণ করে। তাদের লক্ষ্য ছিল চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকাগামী আন্তনগর বনলতা এক্সপ্রেস। ট্রেনটি স্টেশনে থামার সাথে সাথেই নিরাপত্তা বাহিনীর সদস্যরা সুনির্দিষ্ট বগিতে তল্লাশি শুরু করেন। অভিযানের এক পর্যায়ে ট্রেনের ভেতর থেকে উদ্ধার করা হয় একটি বড় চালান। এর মধ্যে ছিল আটটি অত্যাধুনিক বিদেশি পিস্তল, চোদ্দটি ম্যাগাজিন, ছাব্বিশ রাউন্ড তাজাগুলি, আড়াই কেজি উচ্চ ক্ষমতাসম্পন্ন গান পাউডার এবং সবচেয়ে উদ্বেগজনকভাবে আড়াই কেজি প্লাস্টিক এক্সপ্লোসিভ। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, উদ্ধার হওয়া গান পাউডার এবং প্লাস্টিক এক্সপ্লোসিভ একত্রে বড় ধরনের একাধিক বোমা তৈরির জন্য যথেষ্ট, যা ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালাতে পারত। গোয়েন্দা সংস্থাগুলো দৃঢ়ভাবে ধারণা করছে, একটি বিশেষ গোষ্ঠী আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনকে বানচাল করার লক্ষ্যেই এসব নাশকতার সরঞ্জাম দেশে নিয়ে এসেছে। চাঁপাই নবাবগঞ্জের মতো সীমান্ত অঞ্চল থেকে এই চালান আসায় এর পেছনে আন্তদেশীয় চক্রের হাত থাকতে পারে বলেও সন্দেহ করা হচ্ছে। এই ঘটনায় এখন পর্যন্ত কাউকে আটক না করা গেলেও কে বা কারা এই চালানের সাথে জড়িত তা খুঁজে বের করতে সেনাবাহিনী এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা সম্মিলিতভাবে তদন্ত শুরু করেছে। এদিকে এত বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হওয়ার ঘটনায় দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই প্রসঙ্গে আলোচিত ফেসবুক অ্যাক্টিভিস্ট জুলকারনাইন শাহের এক প্রতিক্রিয়ায় কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, প্রতিবেশী রাষ্ট্রের দুষ্কৃতিকারী, পলাতক স্বৈরাচার রেজিমের সহযোগী বা যারাই এসবের সাথে জড়িত, তাদের পক্ষে কখনোই এসব কর্মকাণ্ডে সফলতা অর্জন সম্ভব হবে না। এই ঘটনার পর সারা দেশে প্রধান প্রধান রেল স্টেশন এবং প্রবেশ পথগুলোতে নিরাপত্তা সতর্কতা সর্বোচ্চ পর্যায়ে উন্নীত করা হয়েছে। পুলিশ এবং র্যাব তল্লাশি চৌকি বসিয়ে নজরদারি জোরদার করা হয়েছে।
ধন্যবাদ আমাদের প্রতিনিধিকে। আমরা এই খবরের পরবর্তী আপডেটের দিকে নজর রাখছি।